হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক। সো ফ্রেন্ডস, ভিডিওতে বাংলা ক্যাপশন, এই যে বাংলা কথা বলছি automatic ভাবে এই কথা চলে আসবে। সো কিভাবে আসবে চলুন প্রসেসটা দেখিয়ে দিই।
সো বন্ধুরা, আমাদের ফোনে থাকা যে টিকটক অ্যাপ, সচরাচর সবাই টিকটক অ্যাপ ইউজ করে। যদি টিকটক অ্যাপ যদি আপনার না থাকে, আপনারা অবশ্যই প্লে স্টোর যে আছে, প্লে স্টোরে যেয়ে এখানে ট্যাপ করে দিবেন টিকটক। খুবই পাওয়ারফুল এবং খুবই পপুলার একটা অ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন টিকটক, যে অ্যাপ আমার ইনস্টল করা আছে আগে থেকে। আমি টিকটক না করলেও এটা ইনস্টল করা আছে, কারণ টুকটাক সোশ্যাল মিডিয়া প্রয়োজন হয়। এই যে এখন প্রয়োজন হচ্ছে আমাদের দেখানোর জন্য। তো আমরা এখান থেকে টিকটক একটা ইনস্টল করার পরে আমরা এখান থেকে ওপেন করবেন এবং পারলে একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন, সুবিধা হবে আর কি। আমি এখান থেকে ইসের জন্য, আমি কপিরাইটের জন্য আমি হচ্ছে সাউন্ড অফ করে দিলাম। প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা আপলোড অপশনে ক্লিক করে দিবেন, আপলোড ভিডিওতে চলে যাবেন। যে ভিডিওতে বাংলা কথা আছে এমন video আপনারা চুজ করবেন। এই ভিডিওটা চুজ করি,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক।
ভিডিও যদি একটু শোনাই আপনাদের।
তো ফ্রেন্ডস, আজ দেখাবো বা আজ বলবো ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক। আজ দেখাবো ফলোয়ার বাড়ানোর নিনজা কিছু টেকনিক।
সো ফ্রেন্ডস, আমরা এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমরা বাংলা ক্যাপশন দেখতে পাচ্ছি।
তো খুব ইজিলি ফলোয়ার গ্রোথ করতে পারবেন।
ভিডিওটা একদম সিম্পল আছে।
চলেন কথা না বলে প্রসেসটা দেখিয়ে দিই।
এই ভিডিওটাতে আমরা বাংলা ক্যাপশন চালু করব।
আপনারা দেখবেন Mobile screen.
So আমরা এখান থেকে যে সিলেক্ট অপশন আছে, সিলেক্ট অপশনে একটা মার্ক করে দিব। দেন এখান থেকে নেক্সট করে দিব।
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
নেক্সট করে দেওয়ার পরে দেখবেন যে ভিডিওটা সরাসরি এখানে শো হচ্ছে।
নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক।
দেন এখান থেকে যে এডিট অপশন আছে, এডিট অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে text অপশন আছে।
ফলোয়ার গ্রোথ করতে পারবেন।
এখানে দেখছেন যে এ প্লাস অ্যাড text এবং নিচে আছে ক্যাপশন। আমরা ক্যাপশনে ক্লিক করে দিব এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ আমরা বাঙালি সিলেক্ট করে নেবেন। বাংলা সিলেক্ট করে নেওয়ার পর এটা এরকম প্রসেসিং নেবে। যে কোনো বাংলা ক্যাপশন যে কোনো ভিডিওতে আপনি অ্যাড করতে পারেন। দেখেন video চলে আসছে। দেন আমরা ভিডিওতে যদি এখান থেকে প্লে করি,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
কেমন আছেন সবাই?
নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয়
আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক ওয়ার্ল্ডে।
টেক।
সো এখান থেকে দেখেন যে দুই একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি। যেমন এখানে আমরা যদি দেখি একটু,
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক।
এই যে দেখাচ্ছি যে সঞ্জয় টেক ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক ওয়ার্ল্ডে। এখানে যদি ক্লিক করেন, প্রথমে যদি একটা ওয়ার্ড আপনি হচ্ছে সুন্দরভাবে এডিট করেন, দেন বাকিগুলো সব এডিট হয়ে যাবে, ঠিক আছে। সো আমার এখানটা একটু ভুল আছে, আমি এটা হচ্ছে একটু এডিট করে নিব। সো ফ্রেন্ড, এভাবে আমরা দিয়ে দিতে পারেন, একটা এডিট করলে বাকিটা এডিট হয়ে যাবে। সো আমরা এখান থেকে ফন্টের একটু কালার চেঞ্জ করে দিলাম। দেন এখান থেকে আপনি চাইলে ফন্টের এই মোটা ফন্টটা আমরা দিয়ে দিলাম। দেন এখান থেকে একটু যদি ব্যাকে আসি, দেন আমরা দেখতে পাচ্ছেন video কিন্তু সব চলে আসছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি sanjoytechworld।
So friends, এভাবে আপনারা চাইলে সুন্দরভাবে আপনার ভিডিওতে বাংলা ক্যাপশন অ্যাড করতে পারেন। এখন বলবেন যে ভিডিওটা সেভ করব বা গ্যালারিতে আমি কিভাবে নিয়ে আসবো। দেন ভিডিওটা তৈরি করার প্রসেস করার পর আপনার তো অবশ্যই সেই ভিডিওটা আপলোড করবেন। দেন আমরা এখান থেকে নেক্সটে চলে যাবেন। সো ফ্রেন্ডস, আমার video কিন্তু এখন পুরোপুরি ছাড়ার জন্য কমপ্লিট হয়ে গেছে।
আজ দেখাবো ফলোয়ার বাড়ানোর নিনজা কিছু টেকনিক।
আপনি চাইলে এখান থেকে এটা একটু নিচে ফন্টটা নিচে দিয়ে দিতে পারেন, বা ফন্টটা এখান থেকে চাইলে আপনি দুই আঙুল দিয়ে টেনে, দুই হাত দিয়ে টেনে আপনি এখান থেকে বড় করে দিতে পারেন।
সো খুব ইজিলি ফলোয়ার গ্রো করতে পারবেন। তো চলেন কথা না বলে
রোটেট ইচ্ছা, আপনি যেভাবে করতে চান সেভাবে করে দিতে পারেন, ঠিক আছে।
একটু দেখিয়ে দিই, আপনারা দেখবেন মোবাইল।
তো চাইলে এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারেন A to Z। So যে প্রসেসটা আপনাদের দেখালাম খুব ইজিভাবে দেখাই দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
দেন এবার যেটা আসতেছে এবার হচ্ছে সেভের যে ব্যাপারটা।
নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি sanjoytechworld।
দেন এখান থেকে যে অ্যারো বাটন আছে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন, নিচে যে দেখতে পাবেন যে সেভ অপশন আছে, সেখান থেকে সেভিংস দেখেন সেভিংস হচ্ছে।
তো ফ্রেন্ডস, আজ বলবো ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক। আজ দেখাবো ফলোয়ার বাড়ানোর নিনজা কিছু টেকনিক।
দেন একটু পরেই এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো খুব ইজিলি ফলোয়ার গ্রো করতে পারবেন। তো চলেন কথা না বলে প্রসেসটুকু দেখিয়ে দিই, আপনারা দেখবেন মোবাইল ফলোয়ার বাড়ানোর নিনজা কিছু টেকনিক।
দেন আমি ফাইনাল যে আউটপুট সেটা আমি আপনাদের দেখাবো। সো ফ্রেন্ড, ভিডিওটা কিন্তু অলরেডি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে।
তো খুব ইজিলি ফলোয়ার গ্রো।
সো আমরা যদি দেখার ট্রাই করি, দেন আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর দেখেন ভিডিওটা আমাদের এখানে সেভ হয়ে গেছে। আমি যদি একটু সাউন্ড দিই।
Hello friends, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি sanjoytechworld।
So বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। সো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.